বন্ধুরা তখন আপনার কেমন লাগবে যখন আপনার হাজবেন্ড আপনাকে ভালোবাসবে না ঠিক এমনটাই আমার সাথে হয়েছিল আমি আমার হাজবেন্ডকে যখনি খাবার দিতে গেলাম তখন আমার হাজবেন্ড খাবার না নিয়ে ভিতরে চলে গেল আর এই যে নাও ইয়া আমি তোমার ফাইলটাকে রেডি করে দিয়েছি আরে তোমার সাহস কিভাবে হলো আমার পারমিশন ছাড়া তুমি আমার অফিসে চলে এসেছো আর এটা আমার সাথে কি হচ্ছে ইয়াস বারবার রেগে যাচ্ছে কেন আরে বস আজকে তো অনেক গরম লাগছে আরে এই যে দিন আমার কাছে একটা টুপি আছে আরে ভাই ইয়াস তোমার ওয়াইফ তো অনেক ভালো আরে হ্যাঁ আমি অনেক ভালো আর আমার হাজবেন্ড ইয়াস আমাকে অনেক বেশি ভালোবাসে আরে ইয়াস আমি ঠিক বলেছি না তুমি আমাকে ভালোবাসো তো শু হয়ে যাও আমি তোমাকে একটু ভালোবাসি না আরে ইয়া আমার কথা শুনে রেগে যাচ্ছে কেন আরে ইয়াস আজকে আমার পেটে অনেক বেশি ব্যথা করছে আচ্ছা ঠিক আছে জেনা ওই খাবারটা খেয়ে নাও বন্ধুরা আমার মনে হচ্ছিল আমার হাজবেন্ড ইয়াস আমাকে একদমই ভালোবাসে না কিন্তু আজকে আমি অসুস্থ সে জন্য আমার ইয়াস আমার জন্য খাবার তৈরি করে দিয়েছে আরে ওই মেয়েটাকে দেখো কেমন হাতির মতো লাগছে আরে এরা সবাই তো আমার বেস্ট ফ্রেন্ডকে ইনসাল্ট করছে এখন 얘দের মজা দেখাচ্ছি তোমাদের লজ্জা লাগে না তোমরা একটা মেয়েকে অপমান করছো আরে জয়া চলো বাসায় চলো আরে ইয়ারি আমি কি করব আমি মোটা বলে সবাই আমাকে অপমান করে আরে জয়া তুই চিন্তা করিস না আমি সবাইকে দেখে আরে হ্যালো রকি আমি চলে এসেছি রকি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আরে তুই তোর মুখের দিকে তাকা আরে রকি এটাকে আরে এটা আমার গার্লফ্রেন্ড দেখো একে কত সুন্দর লাগছে তোমার মতো মোটা গরু না আরে তোমরা সবাই আমাকে আবার অপমান করছো আমি এখন এখান থেকে চলে যাচ্ছি আরে এটা আমার সাথে কি হয়ে গেল আরে দেখো দেখো রকি ওর কি অবস্থা হয়ে গেছে আরে জয়া জয়া তুমি ভয় পেও না আমি চলে এসেছি আরে তোমরা কেন জয়াকে অপমান করছো তোমরা কি পাগল নাকি তোমরা যাও এখান থেকে চলে যাও জয়া চলো আমরাও যাই আরে জয়া তোমার কি হয়েছে তুমি সারাদিন কান্না কেন করো আরে ইয়ানি আমি কি করব আমি মোটা সবাই আমাকে সব অপমান করে করে আরে আরে তুমি তুমি টেনশন করো না আমি তোমাকে ঠিক দিচ্ছি সত্যি আমাকে এখনই অনেক বেশি ভালোবাসো আরে চলো আমি তোমাকে এখনই ট্রেনিং দিচ্ছি বন্ধুরা এরপরে আমি জয়াকে চিকন বানানোর জন্য জয়াকে ট্রেনিং দিচ্ছিলাম বন্ধুরা এর পরের পর দেখার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা আমি ইয়াসের উপরে রেগে গিয়ে ঘরে যাচ্ছিলাম আর তখনই আরে বস বস আপনার ইয়ানি কোথায় গেল আরে ইয়ানি তো এখানেই ছিল ইয়ানি আবার কোথায় চলে গেল ইয়ানি কোথায় গেল তো বন্ধুরা আসলে ইয়ানিকে করে নিয়েছিল আর যখনই বুঝতে পারে তখন জন্য চলে যায় আরে এটা কি আমি এখানে কিভাবে আসলাম আর আমাকে কিডন্যাপ করে নিবে তাহলে আমাকে কে কিডন্যাপ করেছে আরে আমি তোকে কিডন্যাপ করেছি আরে প্রিয়া তুই আমাকে কিডন্যাপ কেন করেছিস আমি তো তোর কোনো ক্ষতি করিনি তুই আমার সাথে কি চাস আরে ইয়ানি তুই ইয়াসকে কেন বিয়ে করলি ইয়াসকে আমি ভালোবাসতাম এখন আমি তোকে ছাড়ব না এখনই মজা দেখাচ্ছি আরে থেমে যাও প্রিয়া আমি চলে এসেছি তুমি এটা কি করতে যাচ্ছিলে তুমি আমার ইয়ানির উপরে হাত ওঠাতে যাচ্ছিলে কেন আরে ইয়াস তুমি শুধু আমার আরে ইয়ানি তুমি ঠিক আছো তো আমি চলে এসেছি এখনই আমি তোমাকে বাঁচিয়ে নিচ্ছি আরে ইয়ানি আমার আসতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা আমি মনে করতাম ইয়াস আমাকে একদমই ভালোবাসে না কিন্তু ইয়াস আমাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে এখন আমার মনে হচ্ছে ইয়াস আমাকে অনেক বেশি ভালোবাসে আরে ইয়ানি আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে এখন তুমি ডিভোর্স দিয়ে দাও আর এখান থেকে চলে যাও আরে ইয়াস তুমি কি সত্যি ডিভোর্স নিতে চাও আরে হ্যাঁ আমি আর তোমার সাথে থাকতে চাই না তুমি এখান থেকে চলে যাও বন্ধুরা আমি বুঝতে পারছি না ইয়াস এখন এমনটা কেন করছে আমি কখনোই ভাবতে পারিনি ইয়াস আমার সাথে এটা করতে পারবে ইয়াস তো এখন আমাকে দেখতেও পছন্দ করছে না চল ইয়ানি তুই এখান থেকে চলে যা আরে আরে আমি এটা কি করে ফেললাম বন্ধুরা কিছুদিন পরে আমরা যখন সুস্থ হয়ে যাই আরে আমি তো মরে গেছিলাম তাহলে আমি বেঁচে গেলাম কিভাবে আরে আমি কি সত্যি এখনো বেঁচে আছি আর আমার আর ইয়ানির এখনো ডিভোর্স হয়নি আরে ইয়াস কি হয়েছে তুমি সকাল সকল কেন চিল্লা চিল্লি করছো বন্ধুরা এখন আর আমি কোথাও যাব না এখন আমি এখানে থাকবো আরে ইয়ানি তুই এখন এই বাড়িতে কি করছিস তোকে তো বলেছিলাম তুই ডিভোর্স নিয়ে এই বাড়ি থেকে চলে যা তোকে আমার একদমই ভালো লাগে না প্রিয়াকে আমি অনেক বেশি পছন্দ করি আরে মা আপনি জলদি করে ইয়ানিকে বাড়ি থেকে বের করে দিন আরে প্রিয়া তুই চুপ হয়ে যা আরে তুমি কে তুমি প্রিয়াকে চুপ হতে কেন বলছো আরে প্রিয়া তুমি চিন্তা করো না এখন আমি ইয়ানিকে ডিভোর্স দিয়ে দিব এরপরে আমি তোমাকে বিয়ে করব ঠিক আছে ইয়ানিকে জলদি করে বাড়ি থেকে বের করে দাও বন্ধুরা এরপরের পার্ট দেখার জন্য এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা ইয়াস ইয়ানি কে কেন মারধর করছে চলো দেখা যাক আরে ইয়ানি তোমার ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে আরে কোথায় আমার ড্রেসটা সুন্দর লাগছে তুমি আমাকে কখনোই নতুন ড্রেস কিনে দাও না আরে চুপচাপ তুমি এগুলো চাইলে নাও আমি ফেরত নিয়ে তোমরা তোমরা দুজন দুজন এখানে এখানে কি কি করছো করছো মনে হচ্ছে লড়াই হয়েছে আরে না না আমরা লড়াই করছি না আরে ইয়ানি চলো আমি তোমার ড্রেসিং রুমে গিয়ে তোমাকে সাহায্য করে দেই আচ্ছা ঠিক আছে তোমরা দুজন যাও আমি গেলাম আরে ইয়ানি ইয়াসের সাথে বিয়ে করার পরে তোমার লাইফ তো ভালো চলছে তাই না আরে ইয়ানি তুমি তো ইয়াসের সাথে জবরদস্তি বিয়ে করেছো কিন্তু ইয়াস তো তোমার চেয়ে বেশি আমাকে ভালোবাসে আরে প্রিয়া তুমি এসব কি বলছো আরে ইয়ানি তুই তো কিছু জানিস না তোর ইয়াস তোকে গিফট দেয় না কিন্তু আমাকে দেখ কত দামি দামি গিফট দিয়েছে ইয়ানি তোমার সাথে ইয়াসের শুধু বিয়েই হয়েছে কিন্তু ইয়াস তোমাকে একটু ভালোবাসে না আরে প্রিয়া তুমি এসব উল্টা কি বলছো আরে উল্টা আমি না উল্টা তো তুই করছিস ইয়াসের সাথে তোর বিয়ে করা উচিত হয়নি আরে প্রিয়া তুমি এটা কি করছো তুমি এমনটা কেন করছো আমার কি ব্যথা লাগছে না নাকি আরে ইয়াস তুমি আমাকে বাঁচিয়ে নাও ইয়ানি আমাকে ফেলে দিয়েছে বন্ধুরা তারপরে কি হয়েছিল সেটি দেখার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা ইয়াসের সাথে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ইয়াস আমাকে আর ভালোবাসে না ইয়াস তার মায়ের জন্য অনেক বেশি কাপড় কিনেছে কিন্তু আমাকে কিছুই কিনে দেয়নি আরে ইয়াস তুমি আমার জন্য এতগুলো কাপড় কিনে দিয়েছো থ্যাংক ইউ আরে মা থ্যাংক ইউ আমাকে বলো না ইয়ানিকে বলো এইসব ইয়ানির প্ল্যান ছিল আরে হ্যাঁ মা আমরা আপনাকে অনেক বেশি ভালোবাসি আরে আরে ইয়ানি এসে দাও আমি তোমার জন্য স্কার্ফ কিনেছি আরে না না ইয়াস তুমি এটাকে রেখে দাও এটার দাম শুনে তোমার মা অজ্ঞান হয়ে যাবে আরে ইয়ানি তুমি এটাকে নিয়ে নাও আমার মায়ের সামনে আমার ইনসাল্ট করো না যদি তুমি এটাকে না নাও তাহলে আমার মা মনে করবে আমি তোমাকে একটু ভালোবাসি না তুমি তাড়াতাড়ি করে এটা এটা পরে নাও এটা পরলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে আরে ইয়ানি তোমাকে তো এবার অনেক বেশি সুন্দর লাগছে আরে ঠিক আছে ঠিক আছে আর বেশি কথা বলতে হবে না আমি জানি আমাকে সুন্দর লাগছে আরে ইয়ানি তুমি এতটুকুতে খুশি হয়ে গেছো আমি তোমার জন্য আরো সারপ্রাইজ নিয়ে এসেছি আর এই সারপ্রাইজ দেখে তুমি তো অবাক হয়ে যাবে চলো আমি তোমাকে এখনই সারপ্রাইজ গুলো দেখাচ্ছি এই যে দেখো আমি জন্য পাঁচটা নতুন গাড়ি কিনেছি আরে ভাই ইয়াস তো আমাকে অনেক বেশি ভালোবাসে আরে ইয়াস তুই তো ইয়ানিকে খুশি করে দিলি কিন্তু আমাকে তো আগে খুশি করতে হবে জলদি করে আমাকেও দশটা গাড়ি কিনে দিতে হবে বন্ধুরা ক্লাসের মধ্যে তিনটা ছেলে আমার পিছনে পড়ে আছে এখন আমি কিছুই বুঝতে পারছি না আমি গার্লফ্রেন্ড হয়ে যাব আরে জয়া তুমি বুঝতে কেন না তুমি ওদের দুজনকে ছেড়ে কেন কেন দিচ্ছ না না তুমি কি আমার আমার শুনতে নাকি আমি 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 তোমাদের কতবার বলবো শুধু ভালোবাসি তোমরা সবাই পিছনে লেগে আছো তোমাদের কারোরই গার্লফ্রেন্ড হতে পারবো না আরে পালাচ্ছিস কোথায় আমার কথা শুনে যা আরে ছাড়ো আমাকে তুমি যা করার করে নাও আমি তো শুধু প্রিন্স কে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমি তোকে দেখে নিবো আরে দাঁড়িয়ে যাও কোথায় যাচ্ছিস তুই কি মনে করিস জয়া তোকে পছন্দ করে জয়া তো আমার ছোটবেলার বন্ধু আমি ওকে লাইক করি আরে বেশি কথা বলিস না তোর সাথে তো জয়ের ব্রেকআপ হয়ে গেছিল এখন তোর আর জয়ের সম্পর্ক শেষ এখন আমি জয়াকে ভালোবাসি আরে জয়া শুধু আমার জয়া তোর মতো কুত্তার সাথে কখনোই থাকবে না আরে কুত্তা কাকে বলছিস তুই আরে প্রিন্স চলে আসো আমার জন্য তুমি লড়াই করো না আরে জয়া তুমি দাঁড়িয়ে যাও আমি তো তোমাকে পছন্দ করি আরে তুমি আমাকে পছন্দ না তুমি আমার সাথে নাটক করো আরে না না আমি তোমার সাথে নাটক করছি না আরে আমি শুধু প্রিন্সকে পছন্দ করি এখন আমি আর প্রিন্স বিয়ে করে নিবো চলো প্রিন্স আমার সাথে